ওরে ভাই, কয় কেজি ভাই? মোটামুটি দশ বারো কেজি হইব না ভাই? বেশি হইব? হ্যাঁ রোল ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কিনছি ভাই এগারো হাজার পাঁচশো।
ওজন কতটুকু হবে ভাই? বারো কেজির কাছাকাছি হবে। হ্যাঁ, অসাধারণ, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি ব্যাগ দল।
আচ্ছা আচ্ছা, কমসে কম চোদ্দ কেজির মতো হবে দর্শক। বিশাল বিশাল ব্যাপারে কিন্তু বেকাই গেছে। ওই কয় কেজি হবে ভাই রে? ভাই কয় কেজি হইব মোটামুটি? কয় কেজি হইব? পাঁচ কেজি মতো হইব। হ্যাঁ ভাই, মধু কত নিল এটা? আড়াইশো টাকা দর্শক। কত নিচে ভাই মাছ কটা?
ষোলোশো।
ষোলোশো টাকা না? কেমন মনে হইতেছে দাম কেমন আজকে?
মোটামুটি আর কি।
মোটামুটি। কত নিল মাছ কটা? বত্রিশশো। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মাছ। ভাই মাছ কটা? সাতশো পঞ্চাশ। দর্শক, অসাধারণ মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে কিন্তু আবারও চলে আসলাম হচ্ছে মৈনট ঘাট মাছের আড়তে। আর ঘাটে এসে কিন্তু দর্শক আমি অনেকটা অবাক হয়ে গেছি, কারণ মৈনট ঘাটে কিন্তু আজকে বেশ ভালো পরিমাণে বড় বড় মাছ আসছে। বড় বড় সাইজের রুই রুই মাছ আসছে, পাঙ্গাস মাছ আসছে, আইড় মাছ আসছে, আজকে বড় বড় রিটা মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু আসছে, যা বিগত কয়েকদিন কিন্তু ছিল না। কারণ বৃষ্টির কারণে কিন্তু এরকম মাছ পাওয়া যায় না মৈনট ঘাটে। এখন কিন্তু মোটামুটি বলা যায় যে আস্তে আস্তে মাছগুলি বাড়বে। তো আপনারা যারা পদ্মার টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু এখন আসলে পরে আপনারা এই মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো দর্শক একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন মৈনট ঘাটে কেমন দামে মাছগুলি পাওয়া যায় এবং এখন বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যেতেছে এবং আপনারা কখন আসলে পরে মাছগুলি একটু সস্তায় পাবেন। তো সবকিছুই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো দর্শক চলেন একদম সরাসরি আপনাদেরকে নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো মাছগুলি কেমন দামে বিক্রি হয়। দর্শক দেখেন একদম পাঙ্গাস মাছগুলি কিন্তু বড় বড় পাঙ্গাস, এগুলি কিন্তু রশিতে বাইন্ধে রাখছে, এই যে পদ্মায় তাজা রাখার জন্য। হয়তো কালকে বিকেলে বা রাত্রে পাইছে ওই মাছগুলা কিন্তু। এই যে দেখেন এখানে আছে, এই যে দেখেন, এই যে এটা মধ্যে আছে, এই যে দর্শক একবারে। হ্যাঁ ওরে মাছ দর্শক। ওই কয় কেজি হবো ভাই রে? ভাই কয় কেজি হবো মোটামুটি? কয় কেজি হইব? পাঁচ কেজির মতো হইব। হ্যাঁ পাঁচ কেজির মতো হইব। আরো আছে কিন্তু ওইদিকে সাড়ে পাঁচ কেজি, ওই পাশেটা বড়। ওরে বাবা, ওটা তো বিশাল, দশ কেজির বারো কেজির কম হইব না মনে হয়, বেশি হইব, বারো কেজির উপরে হইব। অসাধারণ অসাধারণ দর্শক দেখেন মাছটা যখন পাই ভাই জালে কি অবস্থা, কতটা ভালো লাগে। হ্যাঁ সব আপনার কাছে দেবো, আপনার কাছে ওরে মাছটার কালার নষ্ট হয়ে যাবো তো। এই যে একটা দর্শক, এই মাছটা নিয়ে যাওয়া হবে, বড় সবচেয়ে বড় পাঙ্গাস আজকের। একদম দেখেন দামটা। ওইদিকে কিন্তু আরো পাঙ্গাস আছে দর্শক, মানে একসাথে উঠায় না, কারণ হলে একসাথে উঠাইলে হয়তো দামটা এরকম পাবে না, একটা দুইটা করে উঠায় ডাকে, তারপরে কিন্তু এখানে বিক্রি হয়। এরা সিস্টেমে আসলে উঠায় আর কি। ওরে ভাই, কয় কেজি ভাই? মোটামুটি দশ বারো কেজি হবো না ভাই? বেশি হবো। হ্যাঁ দর্শক দেখেন, চলেন আপনাদেরকে একদম সরাসরি মাছটা নিলাম, দেখাবো কত টাকা উঠে বিশাল আকৃতির পাঙ্গাস মাছটা। কোন ঘটে যাব? এই যে, এই যে আইছে, ও বিশাল বিশাল সাইজের দর্শক, বিশাল আকৃতির কিন্তু মাছটা আসলো। এই যে দেখেন, মোটামুটি বারো থেকে তেরো কেজির মতো হবে, বারো তেরো কেজির মতো হবে মাছটা। এটা কিন্তু অরিজিনাল পদ্মার পাঙ্গাস দর্শক।
আয় ভালো করে খাই যে খাই যে খাই যে পাইকার আয় কত
দেখেন কত উৎসুক জনতা আসছে কিন্তু।
আয় বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, চোদ্দ, পনেরো, পনেরো হাজার টাকা, পনেরো হাজার গেল পনেরো, আয় পনেরো হাজার গেল পনেরো হাজার, পনেরো হাজার গেল পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, আয় পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, ওই পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, ওই পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, চারজন, ছয়জন, পনেরো হাজার পাঁচশো, ওই পনেরো, ষোলো, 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 ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার গেল, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, আয় ষোলো হাজার টাকা, আয় ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, টাকা টটো রাইসনে বাকি তুমি মাছ আজকে ষোলো হাজার, আয় গেল ষোলো হাজার, আয় গেল ষোলো হাজার টাকা, ষোলো হাজার, আয় ষোলো হাজার, আয় ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, মহিষ এসেছে ভাই, না?
পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক। বেশি হ্যাঁ, তো দশ কেজি, বারো তেরো কেজি, বারো চোদ্দ কেজি কম হবো না মাছটা। ষোলো হাজার টাকা উঠে গেছে দর্শক। সাহস পাইছে, মহিষ এসেছে
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, এই ঠাকুর ষোলো হাজার, আয় ষোলো হাজার, পাঁচশো টাকা, ষোলো হাজার, পাঁচশো গেল, ষোলো হাজার, পাঁচশো, ষোলো হাজার, পাঁচশো, ষোলো হাজার, পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
একদম দর্শক। হয়েছে। এই যে ব্যাপারে ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে গেল দর্শক। মহিষ, মহিষ পাঙ্গাস দর্শক। এক লগে নেন, এটা নিয়ে যান, নিবে নিয়ে যাও, ঘাট কাপাইলাম আজকে।
আয় কত?
পারবে না তো। ওরে ভাই, বিশাল বিশাল ব্যাপারে কিন্তু বেকাই গেছে একদম। মোটামুটি কয় কেজি হবো ভাই? মোটামুটি চোদ্দ কেজি হবো, চোদ্দ পনেরো কেজির মতো হবে দর্শক। দেখেন
ব্যাপারী নিয়ে গেল। এটা কোন বাজারে যাবে ভাই?
কার্তিকপুর বাজারে দর্শক, দেখেন বড় বড় মাছগুলো কিন্তু আছে। ওর লগে লগে সবাই চালাতে, হ্যাঁ? ওর দেখে পাওয়ার বাড়ছে সবগুলিরই।
নেতা পড়ছে এই তালার।
পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো কেরা, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো কেরা, পাগা পনেরোশো কেরা, পাগা পনেরোশো কেরা আছে, পাগা পনেরোশো চোদ্দশো ডবল।
অসাধারণ মাছ বিক্রি হচ্ছে দর্শক,
পনেরোশো নিছেন কেরা? পনেরোশো আছেন কই? পনেরোশো, পনেরোশো, পনেরোশো কেরা, পনেরোশো কেরা, পনেরোশো, পনেরোশো নিছেন, পনেরোশো নিছেন, পনেরোশো নিছেন, পনেরোশো, পনেরোশো নিছেন কেরা? এখন চোদ্দশো চারজন। আরে দিমু, আরে দিমু, পিছনে আইন। আর চোদ্দশো টাকা লোন,
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আর চোদ্দশো লোন এটা। আগে তো পাগা বারোশো, পাগা তেরোশো, পাগা চোদ্দশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরো ষোলোশো, পাগা ষোলোশো রেখা, পাগা ষোলোশো রেখা, পাগা ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলোশো রেখা, পাগা ষোলোশো, পাগা ষোলোশো রেখা, পাগা ষোলো পঞ্চাশ, পাগা ষোলো পঞ্চাশ, পাগা এটা নমস্কার ষোলো ষোলো যান স্যার।
ষোলোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এখন চিংড়ি বিক্রি হবে।
আগে দশশো, আগে তো আপনি ষোলো পঞ্চাশ কেনা করছেন, যান যান, ষোলো পঞ্চাশ টাকা লোন যান। আগে দশশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা তেরোশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো রেখা, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ, ষোলোশো, পাগা ষোলো পঞ্চাশ, পাগা সতেরোশো, পাগা সতেরো পঞ্চাশ, পাগা সতেরো পঞ্চাশ, পাগা আঠারোশো গেরা, পাগা আঠারোশো গেরা, পাগা সতেরো পঞ্চাশ, আঠারোশো, পাগা আঠারোশো রেখা, পাগা আঠারোশো রেখা, পনেরো রেখা, পাগা আঠারো পনেরো ডবল, পাগা উনিশশো গেরা, পাগা আঠারোশো পনেরো ডবল, পাগা উনিশশো গেরা, পাগা আঠারোশো পনেরো ডবল, পাগা উনিশশো গেরা, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, টাকা দেন।
আমি আইছি অনেক দেরিতে না। হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক। দর্শক অসাধারণ পাইলা মাছ নিলাম হবে,
বানবো না আমারে।
সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, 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 তেইশশো, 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 বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
আঠারোশো। বই গেল গাম বাইরে গেল গাম বাইরে গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাইকের। বই গেল গাম বাইরে গেল গাম বাইরে গেল বড় বাইরে গেল চিংড়ি গেল বাইরে গেল চিংড়ি গেল আটশো গেল বাইকের।
পঁচিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো।
বই গেল গাম বাইরে গেল গাম বাইরে গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল গাম বাইরে গেল চিংড়ি গেল বাইকের।
কত এটা?
সাতাশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত কত?
ওরে অসাধারণ মাছ দর্শক,
বত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, একচল্লিশশো, চার হাজার দুইশো, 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 বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুচল্লিশশো, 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 পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশশো, ছিচল্লিশশো, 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 ছিচল্লিশশো টান দেন।
বই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল আটশো গেল আটশো গেল বাইকের বই গেল কাম বাইলা গেল কাম বাইলা গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাইকের
পাঁচচল্লিশশো লন।
ছেচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত কত কত?
এটা
হ্যাঁ, কত
এটা যাই পাঁচশো পাঁচশো
কত কত? ছয়শো, ছয়শো, বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো টান দেন।
বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল আটশো গেল বড় চিংড়ি গেল বাইকের
চোদ্দশো লন।
পনেরোশো টাকা দর্শক মাত্র।
কত এটা? কত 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 কত? ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো।
হয় পনেরো টাকা, দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, তিন হাজার, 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 বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা।
দর্শক বড় বড় চিংড়ি বিক্রি হচ্ছে। তিন হাজার টাকা দর্শক।
হয় কত? হয় পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরো টানেন। আর ষোলোশো। আয় পিছায়। আয় কতক্ষণ? কত?
ষোলোশো টাকায় দর্শক।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। বিশ টাকা মাছ কার রে? এটা কার?
সামনে সামনে
কত? কার? কতক্ষণ? দুই হাজার, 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 একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো তিনজন, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টানেন। এই মাঝে ভাই পিছায়েন ভাই, পঁচিশশো লন।
এই জায়গাটা পঁচিশশো লোন।